যারা কিনা এখনও বুঝতে পারছেন না কোরবানি ঈদের চতুর্থ দিনে দুপুরবেলা কি রান্না করবেন, তাদের জন্যই আমার আজকের এই রেসিপিটি। ঈদ স্পেশাল রান্নায় খাসির মাংসের তেহারির রেসিপিটা শেয়ার করছি। এই রান্নার পদ্ধতিটা খুবই সহজ। ঝামেলা মনে করে অনেকেই এই টাইপের রান্নাগুলো করতে চান না, তাদের জন্যই আমার আজকের এই রেসিপিটা অনেক কাজে দিবে। আর এই রান্নাটা নতুনদের কাছেও খুবই ভালো লাগবে। তো খাসির মাংস রান্না করার জন্য প্রথমেই আমি স্পেশাল একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি 8 থেকে 10 টুকরা ছোট ছোট করে ভেঙে দারুচিনি নিয়েছি, নিয়েছি 1 চা চামচ গোলমরিচ, 1 চা চামচ জয়ত্রী। ছবিতে যেন সুন্দর লাগে এই জন্য আমি এখানে 3টা জয়ফল নিয়েছি, আসলে আমি ব্যবহার করেছি মাত্র একটা। নিয়েছি 5-6টা তেজপাতা, সুন্দর একটা কালারের জন্য নিয়েছি 4-5টা শুকনো মরিচ, আর নিয়ে নিয়েছি 1.5 চা চামচ এলাচ আর কিছু পরিমাণে লবঙ্গ। এখানে আমি আরো 2 চা চামচ পোস্ত দানা নিয়েছি, যেটা আমি শেয়ার করতে ভুলে গেছি। তো সবগুলো মশলাকে আমি একটা কড়াইতে নিয়ে ভালো করে টেলে নিব। এখানে খেয়াল রাখতে হবে যেন মশলাটা পুড়ে না যায় আর মশলাটা যেন মচমচে হয়। মশলাটা ভালো করে টেলে নেওয়া হয়ে গেলে এটা আমি ব্লেন্ডারের জারে নিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিব। আর এই প্রসেসটা চাইলে আপনি শিলপাটায়ও করে নিতে পারেন। এরপরে আমি চলে যাব মেন রান্নাটি করার জন্য। কড়াইতে আমি 1 কাপ পরিমাণ তেল দিয়ে তাতে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ভেজে নিব আর দিয়ে দিব কিছু পরিমাণ গোটা গরম মশলা। পেঁয়াজ ও গরম মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিব 2 টেবিল চামচ করে আদা ও রসুন বাটা ও 1.5 টেবিল চামচ জিরা বাটা। এই সম্পূর্ণ মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে যাতে করে আদা রসুন ও জিরা বাটার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব আমার আগে থেকে তৈরি করে রাখা সেই স্পেশাল মশলার গুঁড়া। এখানে আমি 2 চা চামচ মশলার গুঁড়ি ব্যবহার করব। এরই মাঝে এর মধ্যে আমি হাফ চা চামচ টেস্টিং সল্ট ও স্বাদের জন্য 1 চা চামচ চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। ঢাকনা তোলার পর কষানো মশলাটা থেকে এত সুন্দর একটা অ্যারোমা আসছিল যে কি বলবো। এরপরেই আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা প্রায় 1 কেজির মতো খাসির মাংস। মাংসটাকে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিব। মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে রেডি করে রাখা 3 কাপ পরিমাণ মতো কুসুম গরম দুধ। এর মধ্যে আমি আর কোনো পানি ব্যবহার করব না, এই দুধ দিয়েই খাসির মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন দুধটাকে কুসুম গরম করে ব্যবহার করার জন্য, নয়তো দুধটা ফেটে যাবে। আমার কাছে মনে হয় যে কোনো রান্নায় আলু ছাড়া অসম্পূর্ণ, তাই আমি এক্সট্রাভাবে কিছু আলু দিয়ে দিলাম। আপনারা চাইলে আলু দেওয়াটা স্কিপও করতে পারেন। আলু ও মাংস সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব 15 থেকে 20টি কাঁচামরিচ। যেহেতু তেহারি রান্নার মধ্যে কোনো গুঁড়ামরিচ ব্যবহার করা হয় না, তাই এখানে ঝালটা সম্পূর্ণ পরিমাণে কাঁচামরিচ থেকেই চলে আসবে। আপনারা যে যেই রকম ঝাল খেতে পছন্দ করেন সে সেই রকম পরিমাণ মরিচ দিয়ে দিবেন। এখানে আমি 0.75 কেজি খাসির মাংসের জন্য ব্যবহার করেছি প্রায় আধা কেজি থেকে একটু বেশি চাল। আপনি যদি কনডেন্স মিল্কের কৌটাতে চাল মেপে থাকেন তাহলে সেখানে প্রায় 2.5 কাপ হবে। ধুয়ে রাখা সম্পূর্ণ চালটাকে আমি মাংসের সাথে মিশিয়ে নিব আর এই চালটাকে মাংসের সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। চাল ও মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব চালের দ্বিগুণ পরিমাণে ফুটন্ত গরম পানি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে অপেক্ষা করব চালটা ফুটে আসা পর্যন্ত। এই পর্যায়ে চালটা ফুটে এসেছে, আর আমি যেহেতু একটা পাতলা কড়াই ব্যবহার করেছি তাই এর নিচে আমি মোটা তলযুক্ত একটা তাওয়া দিয়ে দিব দমে বসানোর জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো লো ফ্লেমে এটাকে দমে বসিয়ে দিব। আর এরপরেই তৈরি হয়ে যাবে আমার ঝরঝরে খাসির মাংসের তেহারি। প্রথমে এটা যদিও একটু নরম মনে হয়, কিন্তু কিছুক্ষণ পরেই এটা একদম ঝরঝরে হয়ে যায়। আমি তো এই খাসির মাংসের তেহারিটা রান্না করে বাসার সকলের খুবই প্রশংসা পেয়েছি। আপনার তাহলে দেরি কেন? আমার এই রেসিপিটি ফলো করে আপনিও আজকে বানিয়ে নিতে পারেন খাসি অথবা গরুর মাংসের তেহারি। রিভিউ শেয়ার করতে ভুলবেন না। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার পেজটিকে একটা ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।